পাঁচটি আগস্টের পর একটা অদৃশ্য শক্তি আমরা দেখছি দিনের আলোতে আমাদেরকে খারাপ লাগতে চায় এই অদৃশ্য শক্তির কারণে নির্বাচন যদি না হয় আমরা যার জন্য আন্দোলন করে সংগ্রাম করেছি সব কিছু বিখ্যাত বিত্ব আন্দোলনে যতগুলা সমাবেশ করেছি অথবা পদযাত্রাকে সামনে রেখেও সমাবেশ করেছি অথবা জলে সমাবেশ করেছি প্রত্যেকটা প্রোগ্রামে যিনি আমাদের চিফ গেস্ট হিসাবে আমাদের এই লক্ষ্মীপুরে আমাদের পাশে থেকে আমাদেরকে সাহস দিয়েছেন মনোভাব দিয়েছেন আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই এবং অন্যান্য অতিথিবৃন্দ আমাদের প্রধান বক্তা বিশেষ অতিথিবৃন্দ অন্যান্য বক্তাবৃন্দ উপস্থিত দূর দূরান্ত থেকে যারা এসেছেন আমাদের বিভিন্ন ইউনিট থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই শুধু আগস্টের পরে দেখছি অদৃশ্য শক্তি এবং এই অদৃশ্য শক্তি দিনের আলোতে আমাদেরকে হত্যা করতে চায় দিনের আলোতে আমাদেরকে থামা রাখতে চাই যদি কোন কারণে শক্তির কারণে যদি না হয় তাহলে সব কিছু বৃথা যাবে জনগণের টার্গেটকে সামনে রেখে আমরা লড় সংগ্রাম করেছি পনেরো ষোলো সতেরো বছর সর্বশেষ উন্নয়ন আন্দোলন সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে তাহলে আমাদের কি করা উচিত আমি একটা কথাই বলবো একটা সুদৃঢ় ঐক্য সকল কালো থালাকে অবিশ্ব শক্তিকে রুখে দিতে পারে সেজন্য কিন্তু আমাদের মধ্যে একটা কঠিন ঐক্যের প্রয়োজন এই ঐক্যের মূল যিনি আছেন তিনি হল তারেক রহমান তারেক রহমান আমাদের মধ্যে যে ঐক্যটা নিয়ে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করার জন্য আমাদের দেশবাসীকে একত্রিত করেছেন এই ঐক্যটা আমাদেরকে অত্যন্ত সুদৃঢ়ভাবে এবং ঐক্যের মধ্যে দিয়ে দৌড়া রেখেই আমাদেরকে তাদেরকে খুঁজতে হবে আমি বেশি বক্তব্য রাখবো না আমার মনে হয় আপনার বুঝতে সক্ষম হয়েছেন আমরা যদি এই দায়িত্বটুকু গ্রহণ করি তাহলে এই জাতি এই কারোখানা থেকে রক্ষা পাবে সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিগত পনেরো ষোলো বছরে ছাত্র জনতার আন্দোলন বিএনপি নেতৃত্বে সকল রাজনৈতিক দল আমরা যে ঐক্য স্থাপন করেছি এই ঐক্যকে ধরে রাখাটা আমাদের খুব জরুরি হয়ে পড়েছে